সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আষাঢ় ও শ্রাবণ দুই মাস ব্যাপী কর্মসূচি অংশ বিশেষ। আপনারা জানেন আমাদের এই অনুষ্ঠান প্রথম উদ্বোধন করেছিলেন আলহাজ চৌধুরী মোহাম্মদ জসিম সাহেব, দ্বিতীয় অধিবেশন উদ্বোধন করেছেন সালাউদ্দিন নূর, অ্যাডভোকেট সালাউদ্দিন নূর মিন্টু। এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন হাজী রফিকুল ইসলাম রফিক ভাই। সুপ্রিয় দর্শক, আজকের অতিথি হচ্ছেন আমাদের রাহাত ভাই, বারো নং চিকনদন্ডী দুই নং ওয়ার্ডের একজন সচেতন মানুষ রাহাত চৌধুরী। আমাদের সাথে কথা রাহাত চৌধুরী কিন্তু আমি অনেকে বলে যাচ্ছি, রাহাত চৌধুরী একেবারে সাদা মনের মানুষ। আমার আমার এই অনুষ্ঠান উনি দেখে like share comment করে, আমার উৎসাহ করে। টাকা পয়সা দিয়ে করতে হয় না বন্ধুগণ, আমি প্রায় সময় বলতেছি, এই উৎসাহ আমি ওনার এই উৎসাহর কারণেই এগিয়ে যাচ্ছি, মানুষের হাতে হাতে চারাগুলো দিচ্ছি, সম্পূর্ণ বিনামূল্যে আমরা দিয়ে যাচ্ছি ফতেহাবাদ বৃক্ষরোপণ সমিতির উদ্যোগে। শুভ দর্শক, আমি এখন রাহাত চৌধুরীর সাথে একটু কথা বলবো। আচ্ছা, আমাদের এই অনুষ্ঠান সম্বন্ধে শুধু আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বাবুল ভাইকে আমরা অনেক আগে থেকেই চিনি। উনি ব্যবসায়িকভাবে সফল, ওনার ফতেহাবাদ একটা ফার্নিচারের দোকানও আছে এবং অন্যান্য ব্যবসার সাথে জড়িত। কিন্তু দেখুন, উনি ব্যবসায়ীর ব্যবসা থেকে অর্জিত সামান্য অর্থ উনি এক পাশে রেখে দেন এই বৃক্ষরোপণ কাজের জন্য। দেখুন কত মহানুভবতা ওনার মধ্যে দেখা যাচ্ছে। অনেকে ব্যবসা করে টাকা কিভাবে ব্যাংকে বাড়াবে, কিভাবে নিজের উপার্জন বাড়াবে, সে কিন্তু অন্যদিক দিয়ে উনি ব্যবসার কিছু টাকা উনি এই কাজের জন্য ব্যয় করছেন। তাই ওনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ আল্লাহ তাআলা যেন ওনার কাজে আরো সফলতা দান করে, সে এটাই আমরা আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ রাহাত চৌধুরী। সুপ্রিয় দর্শক, আমি এই চারাটি কৃষ্ণচূড়া গাছ চারা দিলাম। এই কৃষ্ণচূড়া গাছ কিন্তু সুপ্রিয় দর্শক বাড়ির আঙিনায়, মসজিদ যেখানে থাকলে বিশাল ডালপালা মেলে ফুল যখন ফুটে, এই রং কিন্তু কৃষ্ণ, অনেক রং আছে বাজারে, আপনি কৃষ্ণচূড়া রঙের রং কিন্তু পাবেন না, তাই না ভাই?
জি ভাই,
এই চারাটি আমি রাহাত চৌধুরীর হাতে তুলে দিচ্ছি।
ধন্যবাদ বাবুল ভাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক,
আমরা এটা মসজিদের সামনে, আঙ্গিনার সামনে লাগাবো এবং সবাই সবাই এটা জানবে আমাদের বাবুল ভাই দিয়েছেন বৃক্ষরোপণ সমিতির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আর এই গাছটা যদি বড় হয় ইনশাল্লাহ আমি এখানে আসি এই গাছটা দেখে যাবো, আমি রাহাত চৌধুরীকে পুরস্কার দেবো আমার ফতেহাবাদ বৃক্ষ সমিতি থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।